নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ইস্টবেঙ্গলকে নিয়ে, কারণ ইস্টবেঙ্গলের ISL এর লং জার্নি কিন্তু শুরু হবে কলকাতা ডার্বি দিয়ে। প্রথম ম্যাচটাই কিন্তু ইস্টবেঙ্গল বড় ম্যাচ খেলতে চলেছে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল প্রস্তুতি পর্ব কীরকম নিচ্ছে সেই নিয়ে কথা বলবো, কোন প্লেয়ারদের ইস্টবেঙ্গল তাদের দলে নিয়ে এসে দলকে আরও বেশি শক্তিশালী করতে পারে, এছাড়া কিছু ট্রান্সফার আপডেটের খবর বেরিয়ে আসছে, আর ভিক্টরকে নিয়ে তোমরা অনেকেই অনেক প্রশ্ন করছিলে, তো সেই নিয়েও আলোচনা করব আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো, পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা একটুখানি কলকাতা ডার্বিকে নিয়ে কথা বলি, তো ডার্বি ম্যাচের টিকিট কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে, কোনো রকম অসুবিধা নেই। এবার টিকিটের দাম একটু বাড়ানো হয়েছে, কী কারণে বাড়ানো হয়েছে জানি না। অন্যান্য মাসে যে রকম টিকিটের দাম থাকে তার থেকে একটু টিকিটের দাম বেড়েছে। তো সেক্ষেত্রে টিকিটের যে হাহাকারি, মানে সেই টিকিটের যেটা আমরা এর আগে দেখেছিলাম ডুরান্ড কাপে একদম বলতে গেলে সেই কালোবাজারি, সেই জিনিস হচ্ছে না। টিকিট অ্যাভেলেবেল রয়েছে, তোমরা অবশ্যই টিকিট কেটে নাও। আর অফলাইনেও টিকিট দেওয়া হচ্ছে, তোমরা ক্লাব থেকে গেলে টিকিট পেয়ে যাবে নির্দিষ্ট সময় যেরকম দেওয়া আছে। তো সেক্ষেত্রে তোমরা সেইভাবে টিকিটগুলো কাটতে পারো। তো 3 তারিখ কিন্তু বড় ম্যাচ কলকাতা ডার্বি, এবং এটা কিন্তু ISL এর কলকাতা ডার্বি। এবছরে আমরা দেখে নিয়েছি ডুরান্ড কাপে দুটো কলকাতা ডার্বি, সুপার কাপে ডার্বি দেখেছি, কিন্তু ISL এর প্রথম কলকাতা ডার্বি। আর ISL এর ইতিহাসে কিন্তু ইস্টবেঙ্গল কখনোই মোহনবাগান সুপার জায়েন্টকে বা মোহনবাগান দলকে হারাতে পারেনি, প্রত্যেকবারই কিন্তু মোহনবাগান জিতে নিয়েছে। তো সেক্ষেত্রে দিন বদলেছে, কোচ বদলেছে, টিম বদলেছে, ইস্টবেঙ্গল কিন্তু এই সিজনে দুটো ডার্বি ম্যাচ জিতে নিয়েছে, মোহনবাগানও একটা ডার্বি ম্যাচ জিতে নিয়েছে। তো একটা হাড্ডাহাড্ডি আমরা ডার্বি ম্যাচ দেখতে পেতে চলেছি। এবং মোহনবাগান সুপার জায়েন্ট দল কিন্তু অনেক দিন ধরেই প্রস্তুতি পর্ব সারছে। লাস্ট ডার্বি ম্যাচ হেরে যাওয়ার পরই কিন্তু কলকাতায় এসে একদম প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করছে প্লেয়াররা এবং খুব ভালো নাকি প্র্যাকটিস করছে। এবং আজকে কিন্তু জনি কাউকো সেও কিন্তু ফিরে এসেছে। এবার সে ফিট হওয়ার চেষ্টা করবে, সে যদি ফিট হতে পারে সেক্ষেত্রে তাকে রাখা হবে, তা না হলে কিন্তু ফ্লোরেন্টিন পোগবা যেরকম এসেছিল ফিট হতে পারেনি, সে ফিরে গিয়েছিল, কন্ট্রাক্ট টার্মিনেট করে তাকে thank you জানিয়ে দিয়েছিল, সেই জিনিসটাও হতে পারে। তো সেসব বাদ দাও, এক্ষেত্রে কিন্তু মোহনবাগান দল যথেষ্ট বেশি শক্তিশালী হয়ে গেছে এবং তাদের ISL স্কোয়াডে কিন্তু আরও বেশ কিছু ভারতীয় প্লেয়ারকে তারা অ্যাড করেছে তাদের রিজার্ভ টিম থেকে। তার মধ্যে রয়েছে আমনদীপ সিং, এছাড়া রাজ বাসফোরে, দীপেন্দু বিশ্বাস, এদেরকে কিন্তু অ্যাড করে নিয়েছে তিনজন ভারতীয় প্লেয়ারকে নতুন করে কিন্তু উইন্ডোতে কাজে লাগিয়ে অন্য দল থেকে প্লেয়ার নেয়নি, নিজেদের প্লেয়ারদেরই কিন্তু অ্যাড করে নিয়েছে।
তো সেক্ষেত্রে east bengal দলের তো অবশ্যই কয়েকজন প্লেয়ারকে প্রয়োজন। প্রথম আমি যে জিনিসটা বলবো, পাঁচজন গোলকিপারের কোনো রকম ইস্টবেঙ্গলের ISL স্কোয়াডে দরকার নেই। তিনজন সবথেকে ভালো, তাও যদি বেশি হয় চারজন। বাকি কিন্তু ইয়াং প্লেয়ারদের ISL এ সুযোগ দেওয়া উচিত। তো সেটা কিন্তু কোচ অবশ্যই দেখে নেবে। এবার যদি আমরা ইস্টবেঙ্গলের একটু ডিফেন্স লাইনের নিয়ে কথা বলি, তুহিন দাস এই প্লেয়ারটা কিন্তু পুরো সিজন আউট হয়ে গেছে, তাকে ISL এর জন্য রেজিস্টার করিয়ে রাখা হয়েছিল। তো এই জায়গাটাকে কিন্তু অবশ্যই পরিবর্তন করে east bengal একজন নতুন প্লেয়ারকে নেবে। এছাড়া তো আরও একজন যে প্লেয়ার মোবাসির কিন্তু লোন আউট হয়ে গেছে, সেই জায়গাটাও কিন্তু ফাঁক রয়েছে, সেই জায়গাতেও কিন্তু ইস্টবেঙ্গলের আরও একজন প্লেয়ারকে নিতে হবে। অন্তত আমরা দেখতে পাচ্ছি দলে দুজন প্লেয়ার তো লাগবেই। তো দুজন প্লেয়ারকে তো কোচ নেবে এবং সংখ্যাটা আরও বাড়তে পারে যেরকম ISL এর স্কোয়াডের ব্যালেন্স রাখার জন্য। সেক্ষেত্রে কোন দুজন প্লেয়ারকে নিতে পারে? প্রথম যে প্লেয়ারটাকে কথা বলবো সেই প্লেয়ারটা কিন্তু সুপার কাপে দুর্দান্ত ফুটবল খেলেছে এবং সকলের নজরে চলে এসেছে। 21 বছর বয়সী বাঙালি মিডফিল্ডার বা উইঙ্গারের প্লেয়ার সায়ন ব্যানার্জি। তো সায়নের খেলা কিন্তু একটা আলাদা লেভেলের খেলা, সে দেখিয়ে দিয়েছে সুপার কাপে, যেটুকু গেম টাইম পেয়েছে সেরা ফুটবল খেলেছে। আর যখনই সায়ন বল পেয়েছে আলাদাই কিন্তু ডেঞ্জারাস লাগছে। তো সেক্ষেত্রে কোচ কিন্তু এই সায়ন ব্যানার্জিকে অবশ্যই ISL স্কোয়াডে রেজিস্টার করাতে পারে। এবং আরও একজন কোচের পছন্দের প্লেয়ার হচ্ছে 21 বছর বয়সী বাঙালি সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার কৌস্তভ দত্ত। তো এই প্লেয়ারটাও কিন্তু খুবই ভালো প্লেয়ার, হায়দ্রাবাদ এফসির ইউথ টিমে ছিল এবং অনেকদিন ধরে কিন্তু ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমেও রয়েছে। তো এই দুজন প্লেয়ারকে কিন্তু অবশ্যই east bengal তাদের সিনিয়র টিমের সঙ্গে এবার যুক্ত করতে চলেছে। এছাড়াও জেসিন টিকের ব্যাপারে অনেকেই কথা বলো, তো জেসিনকেও কিন্তু কোচ যদি ভাবে সেক্ষেত্রে নিয়ে আসতে পারে, কারণ সুপার কাপে জেসিনকেও কোচ সম্পূর্ণভাবে দেখে নিয়েছে ট্রেনিং ক্যাম্পে এবং সেখানে জেসিন শুনলাম ভালো করেছে। তো সেক্ষেত্রে এই দুজন প্লেয়ার তো অটোমেটিক চয়েস থাকছেই, জেসিনের অপশানটাও থাকছে। কোনো যদি একজন সেন্টার ব্যাক ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমে ভালো থাকতো সেক্ষেত্রে তাকেও কিন্তু অ্যাড করার একটা চিন্তাভাবনা থাকতো, বা যদি রাইট ব্যাক থাকতো, তো সেটা নেই। তো সেই জায়গায় পরবর্তী সময় যদি কোচ ভাবে রিজার্ভ টিমের কিছু প্লেয়ারকে যদি আরও ভালো করে ট্রেনিং করে নেওয়া যায় সেটা কিন্তু সম্ভব রয়েছে। কিন্তু এই দুজন প্লেয়ারকে কিন্তু দেখার সম্ভাবনা ইস্টবেঙ্গলের সিনিয়র টিমের জার্সি গায়ে অনেকটাই বেশি রয়েছে। তো তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও কোন প্লেয়ারদের সিনিয়র টিমে সুযোগ দেওয়া দরকার। এই উইন্টার ট্রান্সফার উইন্ডো মিটে গেছে, এবার কিন্তু ISL এ সুযোগ দেওয়া দরকার। তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এবার যদি আমরা ইস্টবেঙ্গলের একটু ডার্বি ম্যাচের প্রস্তুতি নিয়ে কথা বলি, তো সেক্ষেত্রে শোনা যাচ্ছে আজকে থেকে কিন্তু east bengal তাদের ডার্বি ম্যাচের প্রস্তুতি পর্ব শুরু করবে। এবার ডার্বি ম্যাচের জন্য বেশ কয়েকজন প্লেয়ারকে east bengal পাবে না। প্রথম যে প্লেয়ারটাকে পাবে না সেটা ইস্টবেঙ্গলের জন্য একটা বড় লস, সেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী। কার্ড সমস্যার কারণে কিন্তু সৌভিক চক্রবর্তী বড় ম্যাচ ডার্বি ম্যাচে খেলতে পারবে না। আমরা ডুরান্ড কাপের প্রথম ম্যাচটা দেখেছিলাম, সৌভিক চক্রবর্তী ছিল, east bengal ম্যাচ জিতেছিল, আলাদাভাবে কিন্তু হুগোকে ম্যান মার্কিং করতে দেখেছিলাম এবং অসাধারণ ফুটবল খেলেছিল। কিন্তু ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচটা তোমাদের অনেকেরই মনে আছে, সৌভিক কিন্তু এই একই সমস্যা, কাট সমস্যার কারণে সৌভিক খেলতে পারেনি, সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা বিরাট বড় ধাক্কা হয়েছিল এবং সেই জায়গায় সৌভিকের মতন অন্য কোনো প্লেয়ারও খেলতে পারেনি। তার পরবর্তী সময় জর্ডান এলসে ইঞ্জুরি পেলো। তো সব মিলিয়ে কিন্তু ডুরান্ড কাপের ফাইনালটা সকলেরই মনে আছে সৌভিকের অনুপস্থিতিতে কী অবস্থাটাই হয়েছিল। এবার ISL এর শেষ কয়েকটা ম্যাচে যদি দেখো তো দুর্দান্ত ফুটবল খেলেছিল, সেখানে গ্রেগ স্টুয়ার্টকে আটকেছিল, আহমেদ জাহুকে আটকেছিল, এরকম ভালো ভালো প্লেয়ারকে কিন্তু নিজের দক্ষতায় সে আটকে দিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা ডুরান্ড কাপে, এই সুপার কাপেও দেখেছিলাম যে সৌভিক চক্রবর্তী হুগোকে একদম নড়তে দেয়নি, যেভাবে সে ফুটবল খেলেছিল এবং ডার্বি ম্যাচ যে বড় ব্যবধানে east bengal জিতেছিল সুপার কাপে, তো সেটা কিন্তু সৌভিক চক্রবর্তীর অনেকটাই অবদান রয়েছে। তো সেক্ষেত্রে সৌভিককে পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু একটা বড় ধাক্কা। এছাড়া বোরজা হেরিরা সে দল ছেড়ে দিয়েছে, সেও কিন্তু ডার্বি ম্যাচে খুব ভালো ফুটবল খেলেছিল, সেটা আমরা দেখেছিলাম। তো এই দুটো জায়গা কিন্তু একটু অসুবিধা হবে। তো সেক্ষেত্রে কোচ অবশ্যই চাইবে অজয় ছেত্রীকে সৌভিকের জায়গায় ব্যবহার করতে, সৌভিকের মতন রোল দিতে। এবার দেখো, সৌভিক একটা বাঙালি প্লেয়ার, তার কাছে ফুটবলটা একটা আবেগ, ডার্বি ম্যাচের গুরুত্ব অনেকটাই বেশি। তো অজয় কতটা কি করতে পারবে সেটা নিয়ে তো একটু সন্দেহ রয়েছে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ বোরজা হেরিরা দলে নেই, একজন বিদেশি কম। সিভেরিও টোরো সেও কিন্তু শোনা যাচ্ছে জামশেদপুরে যেতে চলেছে, সেক্ষেত্রে আরও একজন বিদেশি কম। চার বিদেশিকে নিয়ে ইস্টবেঙ্গলের খেলতে হবে, এটা কিন্তু একটা সমস্যার ব্যাপার। তো কোচের ওপর ভরসা আছে, যদি কেউ কিছু করতে পারে সেটা হচ্ছে একমাত্র কোচ। কোচ যদি দলকে নিয়ে মানে এগিয়ে যেতে পারে সেটা কিন্তু সেই কোচেরই কৃতিত্ব। প্লেয়ারদের কিন্তু খুব একটা অপশান কোচের কাছে নেই, বিদেশি প্লেয়ার বা বলো বা স্বদেশি প্লেয়ার বলো। সেক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত ম্যাচ হবে, যেই ইস্টবেঙ্গলকে ফেভারিট হিসাবে সুপার কাপে আমরা দেখেছিলাম এবং সেইভাবেই তারা ডার্বি ম্যাচ জিতেছিল। কিন্তু এবার ISL এ দুটো দলই কিন্তু পূর্ণ শক্তি পাচ্ছে, কিন্তু ইস্টবেঙ্গলের দেখতে গেলে কিছুটা হলেও শক্তি তাদের কম, অপরদিকে মোহনবাগান সুপার জায়ান্ট পূর্ণ শক্তি পাচ্ছে। তো হাই ভোল্টেজ ম্যাচ হবে, তো দেখা যাক আজকে থেকে east bengal প্রস্তুতি পর্ব সারবে। তো কিছু যদি নতুন ব্যাপার বেরিয়ে আসে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এরপর যদি আমরা একটুখানি কথা বলি একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, কয়েকদিন আগেই তোমাদের জানিয়েছিলাম যে 23 বছর বয়সী মিজোরামের অ্যাটাকিং লাইনের প্লেয়ার লালজেনরুয়ালা লালবিকাইনা। তো প্লেয়ারটা কিন্তু বর্তমানে আইজলের হয়ে খেলছে এবং দুর্দান্ত ফুটবল খেলছে আই লিগে। 11টা ম্যাচ খেলেছে, 9টা গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে এবং আলাদা লেভেলের ফুটবল খেলছে। তো এই প্লেয়ার কিন্তু নিজে ISL আসতে চায় এবং ইস্টবেঙ্গলও একটা সময় ইন্টারেস্ট দেখাচ্ছিল এবং জামশেদপুর তাকে সাইন করানোর দিকে অনেকটা এগিয়ে গিয়েছিল, কিন্তু আইজল কোনোভাবেই কিন্তু এই মুহূর্তে তাকে ছাড়তে চাইছে না। তো সেক্ষেত্রে জামশেদপুর কিন্তু একটা দুর্দান্ত কাজ করেছে, তার সঙ্গে কিন্তু প্রি কন্ট্যাক্ট সাইনটা কমপ্লিট করে ফেলেছে। তো এই ব্যাপারটা কিন্তু IFTWC তারা কনফার্ম করেছে যে এটা কিন্তু তারা কমপ্লিট করে ফেলেছে, এটা কিন্তু একটা স্মার্ট সাইনিং হয়েছে। তো উইন্টারে পাওয়া গেল না তো কী হয়েছে, পরবর্তী সময় সামারে গিয়ে কিন্তু জামশেদপুরের জার্সি গায়ে এই প্লেয়ার আসতে চলেছে, এটা কিন্তু খুব ভালো একটা সিগনেচার কমপ্লিট করে ফেলেছে। তো এরপর যদি আমরা একটুখানি ভিক্টর ভালস্কুইজকে নিয়ে কথা বলি, তো ভিক্টর তো ইস্টবেঙ্গলে সাইন হয়ে গেছে কালকে অফিসিয়ালিভাবে।
east bengal জানিয়ে দিয়েছে। কিন্তু east bengal এর যদি তোমরা একটুখানি ISL এর স্কোয়াডের দিকে তাকাও, অফিসিয়াল স্কোয়াডের দিকে তাকাও, সেখানে কিন্তু এখনও পর্যন্ত ভিক্টরের নাম অ্যাড করা হয়নি। তো সেক্ষেত্রে ভিক্টর কলকাতা এলে তার মেডিকেল হওয়ার পরই তাকে হয়তো রেজিস্টার করাতে পারে। এবার ভিক্টরের জার্সি নম্বর কিন্তু প্রকাশ্যে এসে গেছে, কারণ east bengal এর তরফ থেকেই অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হয়েছে ভিক্টর কিন্তু 9 নম্বর জার্সি গায়ে লাল হলুদ জার্সিতে খেলতে চলেছে। তো তার জার্সি নম্বর এসে গেছে, সে এসে গেলে কিন্তু অবশ্যই তাকে খুব তাড়াতাড়ি রেজিস্টার করিয়ে নিতে পারবে east bengal. তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও সকলের সঙ্গে শেয়ার করে দিও।